পাড়ায় সমাধানের পর আমাদের পাড়া আমাদের সমাধান, এই প্রকল্প নিয়ে কি বলবেন আজকে?
রাজ্য সরকারের মানবিক মুখ্যমন্ত্রী, মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী, এই সরকারের যে কার্যকালের মধ্যে এটা নতুন উন্নয়নের পালক যোগ হলো পশ্চিমবাংলার বুকে। একসঙ্গে 80,000 বুথ, 8,000 কোটি টাকা এবং প্রায় 27,000 ক্যাম্প একই দিনে উদ্বোধন করে বাংলার মানুষের একটা একই সূত্রে তিনি বেঁধে দিলেন। এবং বাংলায় প্রতিটি বুথে তিনি 10 লক্ষ টাকা করে সাধারণ মানুষই ঠিক করে দেবে তার বুথে কি ডেভেলপমেন্ট হবে, উন্নয়ন হবে। এটা মানুষই মানুষের কাজ ঠিক নির্ধারণ করবে এই প্রকল্পের মাধ্যমে, কর্মসূচির মাধ্যমে। তো স্বাভাবিক কারণে এটা একটা বাংলার কাছে একটা অভাবনীয় পরিকল্পনা রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী তিনি নিয়েছেন। আমরা সকলে দেখছেন যে এত মানুষ, মানুষের উচ্ছ্বাস, মানুষের এই ক্যাম্পে অংশগ্রহণ এবং একদম অন্য মেজাজে আজকে সাবাজপুর গ্রাম পঞ্চায়েত তাদের প্রথম দিনের ক্যাম্প শুরু করলো। একদম বাদ্যযন্ত্র বাজনা বাজিয়ে, ঢাক বাজিয়ে। আমরা জানি যে শুভ কাজ মানে একটু ঢাক বাজানো হয়। মা দুর্গা আসছেন আর তার মাত্র 60 দিনও বাকি নেই। তার আগেই আমাদের পাড়া আমাদের সমাধানে এই কর্মসূচিতে ঢাকের মাধ্যমে, ঢাকের বাজির মাধ্যমে উন্নয়নকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার একটা বার্তা সাবাজপুর গ্রাম পঞ্চায়েত কাঁথি 1 নম্বর ব্লক দিল। আমরা সেখানে উপস্থিত হয়ে সাধারণ মানুষকে আমরা আহ্বান জানাবেন, আসুন আপনাদের উন্নয়ন আপনারাই ঠিক করুন।
কি মনে হচ্ছে কোন কোন প্রকল্পগুলো বা মানুষের সমস্যা, বেশি সমস্যা সমাধান করার একটা আশু প্রকল্প কি করছে?
অত্যন্ত গ্রামীণ এলাকায় এখনো অবধি কিছু কিছু জায়গায় পানীয় জলের সমস্যা আছে। অত্যন্ত গ্রামীণ এলাকায় যেগুলো আইসিডিএস সেন্টার আছে, প্রাথমিক বিদ্যালয় আছে, সেগুলোতে কিছু কাজ আছে। এবং এত ছোট ছোট প্রকল্প দিয়েছে, সত্যিকারে গ্রামীণ এলাকার এগুলো মানুষ কখনো ভাবতে পারেনি যে গ্রামীণ এলাকায় মানুষ যদি একটু প্রাতঃ ভবনে বেরান, একটু সন্ধ্যেবেলা ভবনে বেরোন, তার জন্য কয়েকটা গ্রামীণ এলাকায় ঘাট তৈরি, কয়েকটা গ্রামীণ এলাকায় বেঞ্চ, সেগুলো তৈরি করা যেতে পারে। কোথাও গ্রামীণ পুকুর আছে, সেখানে একটু ঘাট তৈরি করে দেওয়া যেতে পারে, যেখানে পুকুরে মানুষ পুজো আর্চা করে, ঠাকুর নিরঞ্জন হয়। এত কিছু ছোট ছোট কাজ আছে আমার গ্রামীণ এলাকায় নিত্য প্রয়োজনীয় প্রতিদিনের কাজের মধ্যে এগুলো রয়েছে।
আমরা বহু মানুষের সঙ্গে কথা বলেছিলাম, প্রত্যেক একটা দাবি রয়েছে যদি সৌর প্রকল্প মানে অর্থাৎ বাড়ি বাড়ি যেসব প্রকল্প তো রয়েছে তার সঙ্গে যদি যেভাবে বিদ্যুতের বিল বাড়ছে সেক্ষেত্রে সৌর।
রয়েছে, এর মধ্যেই রয়েছে, এর মধ্যেই রয়েছে। দেখবেন প্রাথমিকভাবে কোনো কাজ শুরু করতে গেলে এগুলো আস্তে আস্তে ধাপে ধাপে করতে হয়, তো এর মধ্যেই রয়েছে। দেখবেন সৌর সোলার লাইট রয়েছে, এই প্রকল্পের মধ্যে আপনি সোলার লাইট দিতে পারেন। কোথাও ধরুন মন্দির, মসজিদ, গির্জা যে এলাকাগুলো আছে, বা কোথাও রাস্তার একদম ত্রিকোণ আছে যেখানে লাইটের প্রয়োজন আছে, সেখানে আপনি সোলার লাইটও করতে পারেন।
আপনার নাম?
সুনন্দিতা মাইতি।
কোথা থেকে এসেছেন?
আমি টাকিয়া হরিপুর খাল থেকে এসেছি।
আজকে কি
এখানে দুয়ারে সরকার হচ্ছে ক্যাম্প, সেই জন্য আমরা এসেছি।
কি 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 সমস্যা নিয়ে এসেছিলেন?
আমি আজকে এসেছি আমার লক্ষ্মী ভাণ্ডারে ফর্ম জমা দিতে এসেছি।
এতদিন পাননি না? বয়স
না, বয়স হয়নি সেই জন্য জমা দিইনি, এবারে জমা দিতে এসেছি।
এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পটা কেমন?
ভালো, সবাই সুযোগ সুবিধা পাচ্ছে মহিলারা, এর থেকে আর কি বলবো।
কি
হ্যাঁ, বাড়ালেও ভালো, সবার তো আর্থিক সমস্যা তো দূর হয় না 1000 টাকাতে, তো সবাই পেলে, আরও কিছু পেলে সবাই আনন্দ হয়, এই আর কি, উপকৃত হয়।
যে 1000 টাকাটা যে পান, এতে কি আনন্দ মনে হয় যে?
এখনও পাইনি, পেলে অবশ্যই আনন্দ হবে। যারা তো এখন তো পায় না, যাদের পরিবারে আর্থিক সমস্যা ইয়ে আছে তারা পেলে খুবই উপকৃত হয় আর কি, এইটা আর কি।